আসসালামু আলাইকুম। আজকে আমার ফুপির বাগান দেখা। আমার ফুপির বাগানে বিভিন্ন ধরনের গাছ আছে। এর জন্য সর্বপ্রথম আমি এসে গেলাম। এটার নাম হলো জবা ফুল। এটা ঢাকা থেকে ফুপি এনেছে, অনেকগুলো ধরেছে। এটার নাম হলো কসমস ফুল। এখানে অরেঞ্জ আছে বা কমলা বলতে পারেন বাংলায়। পর এখানে আছে হলুদটা, ইয়েলো। এই যে এগুলোর বীজ হয় এরকম, এই যে এরকম আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। বীজগুলো অনেক হয়েছে হলুদ গাছে, ছিঁড়ছি আমি। এই যে সুন্দর লাগবে, যদি আপনার বাসায় নিয়ে যেতে চান এরকম ঢাকা থেকে নিয়ে আসতে পারেন। এই যে এগুলোর বীজ, এগুলো এখন ছিটিয়ে দিলে সুন্দর হয়ে যাবে এক মাসের মধ্যেই। এই যে এখন এখানে আমাদের লাল জবা ফুল এখন ফুটেনি, বসন্তকালে ফুটবে। আর এখানে হলো নয়নতারা, গোলাপি আছে, আমরা সাদা পরে দেখছি। আর এটার নাম হলো চন্দ্রমল্লিকা। এটা এত সুন্দর যে এটা এত বড় হয়। এখানে আমাদের অনেকগুলো ফুটছে। আমরা সামনে যাচ্ছি। এটা চন্দ্রমল্লিকের কলি হয় এরকম চন্দ্রমল্লিক। পর যাইতে যাইতে এই যে সাদা নয়নতারা, ওই যে সামনে থেকে আসছিলাম আমরা। পরে এই দিকতে যে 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 তুলসী পাতার গাছ আছে। এখানে টগর ফুল, টগর আমি দেখাবো। এই যে নয়নতারা বাড়ি গোলাপি কালারটা, এই যে টগর ফুল ছোট হয়েছে। ওই যে তুলসী পাতা কত গাছ, পরে এই যে পাতাবাহার। এখন আমরা অন্যদিকে যাচ্ছি। এটা নাম হলো মোরগ ফুল, মোরগ। পরে যে দিকটা কত ধরনের গাছ, এই দিকটা হলো নয়নতারা আছে, পরে সুপারি গাছ আছে, পরে আর বিভিন্ন ধরনের গাছ আছে। পরে ওই যে কমলা গাছ আছে, আর বিভিন্ন ধরনের ফুল আছে। আসো দেখে আসি আমার দাদু কি করে। আবার দাদু গাছে পানি দিচ্ছে। এখানে আমার দাদু গাছে পানি দিচ্ছে। এই যে দিকটা ছিদ্র হয়ে পানি উঠছে, দেখি তো কি গাছে পানি দেয়। দাদু টমেটো চারা পানি দিচ্ছে। এই যে পেঁপে গাছ, পেঁপে ধরেছে।